সূরা নাচকে এই নাস্তিকের বাচ্চা আবুল সরকার নাচের সাথে ড্যান্সের সাথে তুলনা করেছে, আল্লাহর এই কোরআনের আয়াতকে অবমাননা করেছে, এই জন্য তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। বাংলাদেশের প্রশাসনকে বলতে চাই, অনতি বিলম্বে এই বাউল সরকারকে বাংলার ফাঁসির মঞ্চে ঝুলিয়ে বাংলাদেশের মুসলমানদের কলিজাকে ঠান্ডা করা হোক, বলেন ঠিক কিনা? এটা করতে যদি আপনারা ব্যর্থ হন, এই আবুল সরকারকে বাংলাদেশের মুসলমানদের হাতে তুলে দেন। বাংলাদেশের মুসলমান তাদের আল্লাহকে গালি দেওয়ার কারণে কি শাস্তি দেওয়া দরকার, বাংলাদেশের তৌহিদি জনতা সেই শাস্তি নিজের হাত দিয়ে কায়েম করবে, বলেন কথা ঠিক না বেঠিক? একটা দলের বড় নেতা তিনি সোশ্যাল মিডিয়ায় বলেছেন, যারা বাউলকে হামলা করেছে, বাউলকে ফাঁসির মঞ্চে ঝুলাতে চায়, আমরা তাদেরকে ধিক্কার জানাই, তারা ধর্মান্ধ। বলেন না নাউজুবিল্লাহ। এই কথা বলে এই কথা বলে মুসলমানদের প্রত্যেকটা কলিজা থেকে, প্রত্যেকটা অন্তর থেকে তুমি ভালোবাসা কুড়াতে পারো নাই, তুমি তাদের সিম্পিতি অর্জন করতে পারো নাই, তুমি বাউলের পক্ষ নেয়ার কারণে, তুমি নাস্তিকের পক্ষ নেয়ার কারণে, আল্লাহকে যে গালি দিয়েছে তার পক্ষ নেয়ার কারণে, তুমি যত দলের যত বড় দলের নেতাই হও না কেন, মুসলমানরা ওই বাউলকে যেমন লাথি মেরেছে, আগামী দিনে তোমাকেও ডিলেট করে দেবে, তালাক দিয়ে দিবে, বলেন কথা ঠিক কিনা? বর্তমান বাংলার জমিনে আপনারা দেখতে পাবেন, শুধু বিশ্বনবী নয়, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আমাদের মালিককে নিয়ে এমন কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে। আবুল সরকার নামের একজন ফাউল, একজন বাউল, একজন নাস্তিক আল্লাহ রব্বুল আলামিনকে গালি দেওয়ার কারণে সমস্ত দুনিয়ার মুসলমানদের কলিজা খান খান হয়ে গেছে, বলেন কথা ঠিক কিনা? দুনিয়ার মুসলমান, রংপুরের মুসলমান কান খুলে শুনে নেন যে আবুল সরকার নাস্তিক বাউল আমাদের আল্লাহ রব্বুল আলামিনকে নিয়ে কটু মন্তব্য করেছে, গালিগালাজ করেছে, বলেছে আল্লাহর হোয়া গোয়া বলতে কিছু নাই, আমরা বুঝি না, আল্লাহকে ন্যাক্কারজনক ভাষায় গালিগালাজ করেছে। মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। প্রত্যেকটা মুসলমানদের ইমানি দায়িত্ব প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা মহল্লা, প্রত্যেকটা মসজিদ থেকে বিক্ষোভে বের হওয়া, এই বাউলকে ফাঁসির মঞ্চে না ঝুলা পর্যন্ত মুসলমানদের কলিজা ঠান্ডা হবে না, বলেন কথা ঠিক না বেঠিক? ভাইরা আমার, যে আল্লাহ রাব্বুল আলামিন এবং বিশ্বনবী আমাদের কলিজার টুকরা, যার ইবাদত করার জন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে, এই জমিনে যার প্রতিনিধি আমরা, আমরা যার আলো বাতাস খেয়ে বড় হয়েছি, যে আল্লাহ আমাদের তৈরি করেছেন মায়া দিয়ে, ভালোবাসা দিয়ে, সেই আল্লাহর প্রতি যে বাউল, যে ফাউল, যে নাস্তিক, যে শয়তানের বাচ্চা গালি দিয়েছে, বাংলার জমিনে তার ফাঁসি হতেই হবে। কারা কারা এর পক্ষে আওয়াজ দিয়ে তুলুন।
হাত নামান। ভাইয়ের আমার, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, ইউজুন আল্লাহ ওয়া রাসূলাহু, যেই ব্যক্তি আল্লাহকে এবং তার রাসূলকে গালি দেবে, লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এই দুনিয়ার জমিনে এবং আখিরাতে আল্লাহ তাকে অভিসম্পাত দেবে, তাকে লানত করবেন, তারকে আল্লাহ রাব্বুল আলামিন বেইজ্জতি করবেন। ওয়া'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, এবং কিয়ামতের ময়দানে সবথেকে বেশি লাঞ্ছনাকর, গঞ্জনাকর, অপমানজনক শাস্তি দেবে। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ও ভাইয়ের আমার, সোশ্যাল মিডিয়ায় এই বাউল, এই আবুল সরকার আল্লাহকে গালি দিল, কিন্তু সব থেকে দুঃখের বিষয়, নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশে আমরা মুসলমান, আমরা প্রত্যেক দিন আজান দিয়ে নামাজ শুরু করি, দিনের কাজ শুরু করি, আবার আজান দিয়ে এশার নামাজের মাধ্যমে আমরা আবার ঘুমাতে যাই। সারাটা দিন যে আল্লাহকে আমরা সেজদা করি, রাতের মধ্যে তাহাজ্জুদে যে আল্লাহকে আমরা সেজদা করি, যে আল্লাহর আলো বাতাস পানি অক্সিজেন খেয়ে আমরা বেঁচে আছি, যে আল্লাহ আমাদেরকে সন্তান দিয়েছে, মান সম্মান করেছে, যে আল্লাহ আমাদেরকে এই দুনিয়ার জমিনের রুজি রুটি দিয়েছে, চাকরি বাকরি দিয়েছে, ব্যবসা করার সুযোগ করে দিয়েছে, সেই আল্লাহকে যেই বাউল গালি দিয়েছে, আমাদের মতো কিছু নাস্তিক, আমাদের মতো কিছু মুসলমান ঘরের সন্তান আবার তাকে সাপোর্ট করেছে। বলেন কথা ঠিক কিনা? একটা দলের বড় নেতা তিনি সোশ্যাল মিডিয়ায় বলেছেন, যারা বাউলকে হামলা করেছে, বাউলকে ফাঁসির মঞ্চে ঝুলাতে চায়, আমরা তাদেরকে ধিক্কার জানাই, তারা ধর্মান্ধ। বলেন না নাউজুবিল্লাহ। এই কথা বলে এই কথা বলে মুসলমানদের প্রত্যেকটা কলিজা থেকে, প্রত্যেকটা অন্তর থেকে তুমি ভালোবাসা কুড়াতে পারো নাই, তুমি তাদের সিম্পিতি অর্জন করতে পারো নাই, তুমি বাউলের পক্ষ নেয়ার কারণে, তুমি নাস্তিকের পক্ষ নেয়ার কারণে, আল্লাহকে যে গালি দিয়েছে তার পক্ষ নেয়ার কারণে, তুমি যত দলের যত বড় দলের নেতাই হও না কেন, মুসলমানরা ওই বাউলকে যেমন লাথি মেরেছে, আগামী দিনে তোমাকেও ডিলেট করে দেবে, তালাক দিয়ে দিবে। বলেন কথা ঠিক কিনা? আপনারা কি এই নিউজটা, এই খবরটা এখন বাংলার জমিনে পেয়েছেন? মুসলমানদের অন্তরে রক্তক্ষরণ হচ্ছে। কি করে মুসলমানরা ঘরে বসে থাকতে পারে? আমাদের আল্লাহকে গালি দিচ্ছে, আমাদের আল্লাহকে লাঞ্ছিত করছে, আর এই মুসলমানরা কিভাবে ঘরে বসে থাকতে পারে? আবার আরেকটা দলের নেতা তাকে সাপোর্ট করেছে, উল্টো আমাদেরকেই গালি দিয়েছে। আগামী দিনে কি ওই নাস্তিক, ওই মুরতাদ, ওই বাউল ফাউল, ওই নেতারা যারা বাউলের পক্ষ নিয়েছে, আপনারা কি তাদের পক্ষে থাকতে চান? আওয়াজ দিয়ে বলেন, তাদের পক্ষে থাকতে চান? আমরা এই সকল বাউলের পক্ষে থাকতে চাই না। যারা তাদের পক্ষ নিয়েছে আমাদের কলিজার ভিতরে তাদের প্রতি কোনো মহব্বত থাকতে পারে না। আওয়াজ দিয়ে বলেছেন, বলেন মুসলমান ঠিক কিনা? আফসোস, তুমি একটা দলের বড় লিডার, বড় নেতা, তুমি কি করে বলতে পারো? তোমার তো বলা উচিত ছিল আমরা মুসলমান জাতি, আমরা মুসলমানের সন্তান, আমাদের আল্লাহকে যে গালি দিয়েছে তার বিচার বাংলার জমিনে হওয়া এটা আমরা চাই। এটা কথা তোমার বলা উচিত ছিল। বলেন কথা ঠিক কিনা? তুমি উল্টা তাদের পক্ষ নিলা, আবার তাদের পক্ষ নিয়ে বললা যে যারা আন্দোলন করছে, এই বাউলকে যারা গালিগালাজ করছে তারা ধর্মান্ধ। তার মানে তুমি সরাসরি মুসলমানদের আলেম ওলামাদেরকে, ইমামদারদেরকে ধর্মান্ধ বলেছো। বলেন ঠিক না ব্যাটি? এই আলোচনা, এই রেকর্ড কি আপনারা সোশ্যাল মিডিয়া দেখেছেন? ও ভাইয়েরা আমার, আমি বলতে চাই, এইরকম কটু মন্তব্য করে, এইরকম আল্লাহ রব্বুল আলামিনকে গালিগালাজ করে, আল্লাহ রব্বুল আলামিনের বিধানকে তোয়াক্কা না করে, সূরা নাসকে এই নাস্তিকের বাচ্চা আবুল সরকার নাচের সাথে ড্যান্সের সাথে তুলনা করেছে, আল্লাহর এই কোরআনের আয়াতকে অবমাননা করেছে, এই জন্য তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। বাংলাদেশের প্রশাসনকে বলতে চাই, অনতি বিলম্বে এই বাউল সরকারকে বাংলার ফাঁসির মঞ্চে ঝুলিয়ে বাংলাদেশের মুসলমানদের কলিজাকে ঠান্ডা করা হোক। বলেন ঠিক কিনা? এটা করতে যদি আপনারা ব্যর্থ হন, এই আবুল সরকারকে বাংলাদেশের মুসলমানদের হাতে তুলে দেন। বাংলাদেশের মুসলমান তাদের আল্লাহকে গালি দেওয়ার কারণে কি শাস্তি দেওয়া দরকার, বাংলাদেশের তৌহিদি জনতা সেই শাস্তি নিজের হাত দিয়ে কায়েম করবে। বলেন কথা ঠিক না বেঠিক? আমরা এটা প্রশাসনের কাছে বলতে চাই, আল্লাহর নবী বলেছেন আল্লাহকে গালিগালাজ করা এবং নবীকে গালিগালাজ করার শাস্তি একমাত্র মৃত্যুদণ্ড। বলেন একমাত্র শাস্তি কি? আরো জোরে বলেন, একমাত্র শাস্তি কি? মৃত্যুদণ্ড। আমরা সেটাই চাই, এবং সেটা খোলা মাঠে। বলেন সেটা কোন মাঠে? খোলা মাঠে। এই আবুল সরকার বলেছে আল্লাহর কথার কোনো হোয়া গোয়া পাই না। নাউজুবিল্লাহ বলবেন না? নাউজুবিল্লাহ বলবেন না? সূরা নাসকে তেলাওয়াত করে ব্যঙ্গ করে বলেছে, এখানেও আল্লাহ নাচের কথা বলেছে, মানে ড্যান্সের কথা বলেছে। তারা যে নাচে গান করে, মহিলাদের সাথে নষ্টি ফষ্টি করে, এটার সাথে সূরা নাচের সে তুলনা করেছে। বলেন না নাউজুবিল্লাহ? আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। ভাইয়ের আমার, আমরা বলেছিলাম আমাদের প্রত্যেকটা কথা, আমাদের প্রত্যেকটা কাজই হচ্ছে ইবাদত। ইবাদতের বাইরে মুসলমানদের কোনো কাজকর্ম থাকতে পারে? বলেন পারে?